বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামেতে জঙ্গি হানায় নিহত পর্যটকদের হামলার প্রতিবাদে ইতিমধ্যে পাল্টা আঘাত এনেছে ভারতীয় সেনাবাহিনী। অপারেশন সিন্দুর নামে এক বিরাট প্রত্যাঘাত করেছে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে। তার আনন্দে আজ রামনগর দু নম্বর পঞ্চায়েতের অন্তর্গত রাঘবপুর রেলবাজার প্রত্যাশা কালী মন্দিরের কমিটির পরিচালনায় ও সভাপতি হরিদাস কুণ্ডুর মূল উদ্যোগে পুজো কমিটির সকল সদস্যদের উপস্থিত মধ্য দিয়েই আজকে প্রথমে প্রত্যাশা কালী মন্দিরে বিশেষ পুজো দেওয়া হলো ভারতীয় সেনাদের মঙ্গল কামনায়, এবং পরবর্তীতে তারা ছোট্ট একটি মিছিল করেন এবং বিভিন্ন স্লোগান দেন এবং শেষে দেড় হাজার অধিক সাধারণ মানুষদের মধ্যে লাড্ডু বিতরণ করা হলো। কাশ্মীরে পেহেলগামে যে নারকীয় হামলার ঘটনায় ইতিমধ্যে দেশজুড়ে সাধারণ নাগরিক থেকে শুরু করে সর্বস্তরের সাধারণ মানুষ গর্জে উঠেছে পাকিস্তানি জঙ্গিদের বিরুদ্ধে। ঠিক তেমনই চিত্র উঠে আসলো আমাদের ক্যামেরায়। আজকে হবিবপুর রেলবাজার পাকিস্তানিদের বিরুদ্ধে গর্জে ওঠে এবং বিজয় উল্লাস ও মিছিল আয়োজন করেছিল রাঘবপুর প্রত্যাশা কালী মন্দির কমিটির সকল সদস্যদের উপস্থিতির মধ্যে দিয়েই এদিন বিজয় উল্লাস ও মিছিলের পথ চলতি মানুষদের মধ্যে লাড্ডু বিতরণ কর্মসূচি চলে। তারা দাবি করেছে যে ভারতের সেনাবাহিনী যেভাবে পাকিস্তানি জঙ্গিদের এবং পাকিস্তানিদের সেনাদের যেভাবে প্রত্যাঘাত করে যোগ্য জবাব দিয়েছেন, কিন্তু তার পরিপ্রেক্ষিতে পাকিস্তানি রীতিমতো ভয় না পেয়েও পাল্টা ভারতের উপর আক্রমণ চালাচ্ছে বিভিন্ন জায়গায়। এবং এদিন তাদের মূল দাবি ছিল যে অবিলম্বে ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে আরো বড় একটা পদক্ষেপ গ্রহণ করুক এবং পাকিস্তানের জঙ্গিরা যেভাবে নিরীহ পর্যটকদের উপর হামলা করেছে তা যেন দ্বিতীয়বার তারা না করে, এবং বিজয় মিছিলের মধ্যে দিয়ে পাকিস্তানকে আমরা বুঝিয়ে দিতে চাই যে পাকিস্তানের বিরুদ্ধে আমরা গোটা ভারতবাসী দরকার হলে যুদ্ধে নামতেও প্রস্তুত এবং পাকিস্তানকে অবিলম্বে ভারত সরকার আরো বড় আঘাত এনে যোগ্য জবাব দেওয়া হোক। চলুন এই বিষয়ে রাঘবপুর রেলবাজার প্রত্যাশা কালী মন্দির কমিটির সভাপতি হরিদাস কুণ্ডু ও অন্যতম সদস্য সুবীর কুমার দে আমাদের এইচআর নিউজ চব্বিশের ক্যামেরার সামনে বিস্তারিত কি জানালেন আমরা শুনে নেব। হবিবপুর থেকে শুভঙ্কর পালের রিপোর্ট, এইচআর নিউজ চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
গত মাসের বাইশ তারিখে কাশ্মীর পেহেলগাঁতে যে মর্মান্তিক ঘটনা ঘটিয়েছে পাকিস্তানের জঙ্গিরা, তার পরিপ্রেক্ষিতে গত সাত তারিখে সেই ভারতের প্রত্যাখ্যান সিঁদুর তার প্রতিদান নিয়েছে। সেই উল্লাসে আজকে আমরা মায়ের মন্দিরে পূজা দিয়ে সমস্ত ভক্তদের, মায়ের সন্তানদের আমরা লাড্ডু বিতরণ করছি। এটা একটা মিছিল করেছি, তারপরে জমায়েত হয়ে এখান থেকে আমরা লাড্ডু বিতরণ করছি।
কতজন মানুষকে দিচ্ছেন আজকে তাও?
এখানে দেড় হাজার লাড্ডুর আমরা আয়োজন করেছি। দেড় হাজার পিস লাড্ডু আমরা ভক্তদের হাতে তুলে দেব।
আপনার নাম?
আমার নাম সুবীর কুমার দে।
কাদের উদ্যোগে এই অনুষ্ঠানটা করেছেন আজকে?
এটা হচ্ছে প্রত্যাশা কালী মন্দির এই পক্ষ থেকে।
গত বাইশে এপ্রিল পাকিস্তানের জঙ্গিরা যে আমাদের ভারতবর্ষের কাশ্মীরের পেহেলগাঁও যে নৃশংসভাবে ধর্মান্তরের নাম করে যে বেছে বেছে হিন্দু নিধন, যে আমরা যে এক এক বৃত্তে দুটো সমান যে ভেদাভেদ করে যে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে ভারত যে প্রত্যাঘাত করেছে এবং সফলভাবে ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থা আক্রমণ এনে সফলভাবে চলে এসেছে, তারই বিজয় উল্লাস আজকে আমরা প্রত্যাশা কালী মন্দিরের পক্ষ থেকে পালন করছি।
কি ছিল?
দুশো থেকে আড়াইশো লোকের একটা মিছিল করলাম এবং মায়ের মন্দিরে পূজা দিয়ে দেড় হাজার লোকের লাড্ডু বিতরণ করলাম। আচ্ছা, পাকিস্তানের বিরুদ্ধে স্লোগান দিয়েছি, পাকিস্তান অবশ্যই শেষ হওয়া দরকার, কারণ পাকিস্তান সারা বিশ্বের পক্ষে ক্ষতিকারক।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত।
জয়, জয়। আমার নাম হরিদাস কুণ্ডু, প্রত্যাশা কালী মন্দিরের কমিটির পক্ষ থেকে বলছি।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।